আগের দিন ঘোরাঘুরির পরে সবাই মোটামুটি খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই রাত্রিবেলা তাড়াতাড়ি শুয়ে পড়েছি। আর এটা হচ্ছে পরের দিনের সকাল, মানে এটা কিন্তু আমাদের পুরীতে একদম শেষ দিন, শনিবার সতেরোই আগস্ট। আমরা রাতের ট্রেন ধরে আবার কলকাতায় ব্যাক করব। তো সকালবেলা উঠেই মানে চলে গেছি বাজারে। আমি প্রতিদিন ওরাই বাজারে গেছে, আমার যাওয়া হয়নি, মাছের বাজার বিশেষ করে দেখাই হয়নি। তো আমি বললাম আমি যাব, বেশ বায়না করেই গেছি পূজা দি আর রকির সঙ্গে। মাম্মাম ঘুমোচ্ছিল, তো ওই সেই সুযোগটা আমি পুরোপুরি নিয়েছি। তো দেখতে গেলাম মাছের বাজার। মাছের বাজারটা সত্যি বলবো, একদিকে যেমন আমার একটুখানি মানে মাছগুলো লাফিয়ে পড়বে কিনা এইসব এখনও মানে ভয় ভয় করে, কিন্তু মাছের বাজার দেখতে আমার খুব ভালোও লাগে, কত রকমের মাছ, কারণ আমি মাছ খেতে প্রচণ্ড ভালোবাসি। তাই জন্য আরও লাফাতে লাফাতে এসেছি যে পুরীর মাছের বাজারটা ঠিক কীরকম, কত রকমের মাছ পাওয়া যায় সেটা আমি দেখব। ভোলা মাছ, পমফ্রেট, চিংড়ি মাছ তো মোটামুটি আমাদের খাওয়া হয়েই গেছে এসে থেকে, কিন্তু মেন মাছের যে রাজা ইলিশ মাছ, সেটা খাওয়ার ইচ্ছে ছিল তো সবারই। তাই জন্য আমরা প্ল্যান করেছিলাম যে একদম শেষ দিন ইলিশ মাছ আর ভাত খাবো, আর কিছু রান্না হবে না, যেহেতু রাতের ট্রেন, আবার এক গাদা রান্না করেও লাভ নেই। তো প্লেন ইলিশের একটা সর্ষে দিয়ে হোক বা যাই হোক একটা ঝাল মতো হবে আর ভাত। তো দরদাম চলছে, পূজা দিয়ে আর রকি মিলে দরদাম করছে কোথায় সস্তা, মানে একটু কমে পাওয়া যায়, আমাদের অনেকজনের জন্য দরকার। তো সেরকম দরদাম করে মোটামুটি এখানে ইলিশটা পছন্দ হয়েছিল আর নিয়ে নেওয়া হয়েছে। আর বাকি কিছু উচ্ছে টুচ্ছে নেওয়া হয়েছে, ছোটো একটা তরকারি হবে বলে। তো এসেই তো পূজাদি লেগে পড়েছে রান্নাতে, মাও এখানে অনেকটা এগিয়ে রেখেছিল, ভাত টাত বসিয়ে দিয়েছে। তো বাবা এখানে আবার যথারীতি সেই মুড়ি মাখা চলো হবে, তো মুড়ি মাখার জন্য আয়োজন করছে। একটা বড় মুড়ির প্যাকেট নিয়ে আসা হয়েছে, নিয়ে আসা হয়েছে আলুর চপ একদম গরম গরম, আর একটা চানাচুরের প্যাকেট। তো তড়িবত করে এখন তো মুড়ি মাখা হবে। আর আগের দিনে কিছুটা ভাত বেঁচেছিল, তো ওই পান্তা ভাত করে নিয়ে তার সঙ্গে মুড়ি মেখে আর কি রকিরা খাবে। তো ওরা এগুলো খুব পছন্দ করে, আমি খেতে পারি না। আমি বললাম না, আমি মুড়ি মাখার দলে আছি। এখানে তেল বসিয়ে দিয়ে একদম ইলিশ মাছ ভাজার জন্য রেডি হচ্ছে। গরম তেলে ইলিশ মাছটা পড়তেই না, বিশ্বাস করো আমার মনে হচ্ছে এই ভাজা দিয়ে আমি একটু গরম ভাত খেয়ে নিই, আমার আর কিছু লাগে না। ইলিশ মাছের তেল, একটু আলু ভাতে, একটা কাঁচা লঙ্কা আর ইলিশ মাছ ভাজা, ব্যাস, আর কিচ্ছু চাই না। ইলিশ মাছের কোনো তরকারি করতে হবে না। আমার তো মানে জিভে জল চলে আসছে কখন খাবো। এদিকে ইনি উঠে পড়েছেন, উঠেই তার খেলা শুরু হয়ে গেছে, হাতে একটা বাবল নিয়ে, এই যে ওকে একটা বাবল কিনে দেওয়া হয়েছে, ওই সেই জলে ফু ফু করে সে উড়িয়ে যাবে। আমি বারান্দায় বসে বসে ভিডিওটা করছিলাম, এই জুম করে দিয়েছি ওকে দেখাবো বলে। এই দেখো একবার এই ঘর একবার ওই ঘর। এদিকে ইলিশ মাছ ভাজা কমপ্লিট। সমস্ত রান্না বান্না করে রেখে দিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম যে আজকে লাস্ট দিন, চান করবো না কারণ ওয়েদারটা বেশ মেঘলাই হয়ে আছে, সমস্ত জামা কাপড় তো ভিজে থাকবে, চান করবো না, কিন্তু একটু ওই বিচে যাবো ঘুরতে। তো মাম্মাম দেখো বাবার হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছিলাম একটু খাজা টাজা কিনতে হবে সেগুলোর জন্য। তো খাজা তো কিনবো একদম মানে নাম করা কাকাতুয়ার দোকান থেকে, কিন্তু তাও এইখানে আমরা কয়েকটা বিচের ধারে বসে বসে খাবো বলে একটা দোকানে যাচ্ছিলাম। পূজাদিরা আগে কিনেছে, বললো নাকি খুব ভালো। তো একটু দেরিই হয়ে গেল, অনেকটাই দেরি, একটু না অনেকটাই দেরি হয়ে গেছে। আমরা যেতে যেতে প্রায় একটা বেজে গেছে। তো যেহেতু চান করবো না তাই আর অতটা মানে গা করিনি। এখানে পূজাদিরা আগে থেকেই ওয়েট করছিল। তো এই যে আমাকে অর্পণ বলছে একটুখানি খেয়ে দেখো ভালো খেতে, তো আমি একটু টেস্ট করলাম, সত্যি খুব ভালো। ওল্ড বেঙ্গলি গাঙ্গুরাম সুইটস, তোমরা এখান থেকে অবশ্যই ট্রাই করো, খুব সুন্দর ছিল খাজাটা, খুবই ভালো। আর ওয়েদারটা এত সুন্দর ছিল না, আমাদের খুব ভালো লাগছিল। এখানে রাস্তাটা দেখো, বিচের ধারে যাব ওয়েট করে আছি, রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকাও লাগছে। শনিবার বলে নাকি অর্ধেক দোকান হয়তো বন্ধ বা কিছু একটা ব্যাপার। এ দেখো হোটেল ক্যামেলিয়া, আমরা খুব ক্যামেলিয়া তো নাম করা এখানে একটা <clears throat> বড় হোটেল পুরী, তো আমরা ক্যামেলিয়া কিন্তু খুব কাছেই ছিলাম, এটাও তোমরা দেখে ফেললে। ঠিক ক্যামেলিয়ার পাশ দিয়ে আমরা বিচে চলে আসছিলাম। এই যে আমার মেয়ে বসে আছে, আমার মা মুখ বাজার করে বসে আছে। বলেছি আজকে চান টান করবো না হয় তাই জন্য। তো আকাশে মেঘটা শুধু দেখো, কালো মেঘ একদম। আর আমার কি জানি মেঘলা দিনে সমুদ্রটা বেশি ভালো লাগে, হয়তো সবারই ভালো লাগে, আমার একার নয়, কিন্তু আমার নিজেরটা বললাম, সবারটা তো আর জানা নেই। খুব খুব ভালো লাগে আমার সমুদ্রটার যেন আসল রূপটা বেরিয়ে আসে, ঢেউটাও সেরকম। আর সত্যি যেটা গেস করেছিলাম ঠিক সেটাই হয়েছে। আজকে সমুদ্র কিন্তু ভীষণভাবে উত্তাল ছিল, ভীষণই উত্তাল। তো চান যেহেতু করবে না সবাই ওই জন্য বালির ওপরই বসে পড়েছে একদম। আমার মেয়ে তো খুব খুশি, মানে ওর দলে অনেকজন আজকে সদস্য অ্যাড হয়েছে। ও তো একাই বালি নিয়ে খেলছিল, আজকে সবাই নেমে পড়েছে। আর আজকে দেখো সমুদ্রটা সামনেটা অদ্ভুতভাবে, একটু বাদেই বুঝতে পারবে আমি দেখালে, সামনেটায় জল অনেকটা চলে এসেছে, আবার অনেকটা দূরে অবধি মানুষ চলে গেছে, ওখানটা আবার বেশ চর মতো হয়ে গেছে। এই দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছিল বলে আবার বসে ভালোও লাগছিল গল্প করতে। আর সাজুগুজু করে এসেছি একটু, যে শুধু ছবি তুলবো, একদম শুধু ছবি তুলবো, একদম জামা কাপড় যেন না ভেজে। তো কিছু কেনাকাটাও বাবা করেছিল, সব প্যাকেট ট্যাকেট নিয়ে মাম্মামকে নিয়ে তো বসবে বললো। আর এদিকে দেখো সব বালি ছুঁড়ে ছুঁড়ে খেলা হচ্ছে, যে যার গায়ে পারছে বালি দিচ্ছে। আর আমার মেয়ে তো প্রচণ্ড খুশি, কি মজা, ওর মতো করে সবাই খেলছে, আর এটা তো দারুণ ব্যাপার।
আর যেহেতু ওর সঙ্গে সবাই মিলে মানে আমরা মানে মেতে উঠেছি বালি নিয়ে খেলাতে, ওরও ভীষণ মজা লেগেছে। তাই ভাবলাম শেষ দিনটা সবাই যেন আনন্দ পায়, আমরা শুধু শুধু একা একা চান করবো আর ও একা একা বিচে বসে থাকবে না, আমরা ওই জন্য সবাই মিলে ওর সঙ্গে বালি নিয়ে খেলা মেতেছি। তো শেষ দিনটাও কিন্তু আমাদের বিচে দারুণ কাটলো। তো আমরা একটু স্নান টান করে আবার ফিরে এলাম, ওই মোটামুটি তিনটে সাড়ে তিনটে চলে এসেছি। এসে স্নান করেছি, ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসে গেছি। ভাত, তারপর সর্ষে দিয়ে ইলিশ মাছের ঝাল, আবার উচ্ছে আলুর তরকারি, আলু ভাতে, মানে একদম ভরপেট খেয়েছি, পেট ভরে। তো ঠাস করে একদম খেয়ে নিয়ে একটুখানি শুয়েছিলাম, ঘুম টুম কিছুই হয়নি। সন্ধেবেলা বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করতে, এই যে সন্ধেবেলা বেরোলাম। তারপরে এটিএমেও একটু রকির দরকার ছিল, এটিএম গেছিলো, কিন্তু এটিএম পরপর সেখানে ওখানের অবস্থা খুবই শোচনীয়। তোমরা যখন যাবে পুরীতে, মানে ক্যাশ টাকা অনেকেই ক্যারি করতে চায় না, আমরাও চাইনি, কিন্তু সেই জন্য বিপদেই পড়েছি। এটিএমের অবস্থা ওখানে ভীষণই খারাপ। তারপরে চলে গেছিলাম কাকাতুয়াতে, দেখো এখানে একটা সত্যিকারের কাকাতুয়াও রাখা, খাজা কিনতে। তারপর খাজা টাজা কিনে নিয়ে আমরা এখানে ঘর হোটেলে ফিরে এসেছি। আমাদের ব্যাগ ট্যাগ সব রেডি। তখন বাজে মোটামুটি সাড়ে সাতটা বোধ হয়। হ্যাঁ, আমাদের এবার বেরোতে হবে। আমাদের খাবার দাবার রাতের জন্য ট্রেনে আমরা ঘরেই করে নিয়ে হয়েছিল আর কি, ট্রেনে খাওয়া হবে বলে। সব জিনিসপত্র দেখে নিচ্ছি কোথাও কিছু পড়ে নেই তো। লাস্ট বারের মতো সবাই মোটামুটি রেডি। রান্নাঘরটা একবার চেক করে নিচ্ছি যে কোথাও কিছু পড়ে নেই। এগুলো ওদেরই বাসন, ওরা তো রান্নাঘরে বাসন টাসন দিয়েছিল। এই যে ব্যাগ ট্যাগ নিয়ে আবার বেরিয়ে পড়লাম। নটায় আমাদের টোটো, টোটো না সরি ম্যাজিক গাড়ি আসার কথা ছিল, হোটেলেরই ম্যাজিক গাড়ি, তো সে আমাদের স্টেশনে পৌঁছে দেবে। চলে যাচ্ছি, মানে একদম মন চাইছে না, হোটেলটাকে লাস্ট বারের মতো টাটার বাই বাই করে দিচ্ছি আর কি। তবে সত্যি বলবো এত ভালো একটা হোটেল, মানে হোটেল তো নয়, এটা একটা হোমস্টে, তো এত ভালো ছিল যে মনে হলো আমরা যখন আবার যদি কখনো আসি, কখনো কেন নিশ্চয়ই আসবো, তো এইখানেই উঠবো। মানে হতে পারে অনেক দামি দামি হোটেলের মতো ঝাঁ চকচকে ব্যাপার নেই, কিন্তু অদ্ভুত একটা হোমলি ফিলিং আছে। আর বাড়ির বাইরে গিয়েও যদি কোথাও বাড়ির আমেজটা খুঁজে পাই তাহলে কেন আসবো না বলো? আমাদের খুব ভালো লেগেছে। শেষবারের মতো সমুদ্রকে টাটা বাই বাই, যদি এখান থেকে ভালো করে দেখতে পাচ্ছি না কিন্তু বুঝতে পারছি ওখানেই আছে। Tata bye bye Puri, tata bye bye সমুদ্র। স্টেশনে পৌঁছে গেছি আমরা, তখন বাজে কটা, সাড়ে নটা ওরকম পৌনে দশটা। আমাদের ট্রেন ছিল রাত্রি দশটা চল্লিশে।
পুরী জগন্নাথ এক্সপ্রেস, যেটা পুরী হাওড়া, পুরী হাওড়া না সরি পুরী সাঁতরাগাছি, আমাদের সাঁতরাগাছিতে নামতে হয়েছে। তো স্টেশনে চলে এসেছি, প্ল্যাটফর্ম নাম্বারটা দিলেই আমরা আবার ওখানে পৌঁছে যাব। সবাই দাঁড়িয়ে আছে, ওয়েট করছি কখন ডিক্লেয়ার করবে। আমাদের মতো অনেকেই আবার ফিরে যাচ্ছে তাদের গন্তব্যস্থলে, তাদের বাড়িতে। কারোর হয়তো ওখানে কাজের জায়গা কলকাতা বা কোথাও এর মাঝে কোনো স্টেশনে নামবে, সবাই তো আর সাঁতরাগাছিতে নামবে এমন নয়। তো ট্রেন দিয়ে দিয়েছে, আমরা এই যে চলে যাচ্ছি, ট্রেনে উঠবো এবার। ট্রেন দাঁড়িয়েছে বোধহয় দু নম্বর না এক চার নম্বর প্ল্যাটফর্মে ছিল ট্রেন। আর প্রত্যেকের এবারে আবার অসুবিধে হয়েছে, প্রত্যেকের কামরা আলাদা হয়েছে, এটা একটা অসুবিধে। মানে বাবা মা অর্পণের একটা পড়েছে, পূজাদি ওদের দুজনের আলাদা পড়েছে, আর আমাদের তিনজনের আলাদা পড়েছে। তো রাত্রিরে তো খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়েছিলাম, ভালোই ঘুমিয়েছি। সকালবেলা উঠে পড়লাম, কটা বাজে, সাড়ে ছটা। মাম্মাম ঘুমোচ্ছে, মা একটু ওর পাশে শুয়েছে, আমি বসে বসে একটুখানি বাইরেটা দেখছিলাম। এই সুযোগ তো হয় না, একদমই হয় না। মুখ চোখ ধুয়ে এসে বসেছি, ঘুমটা ভালোই হয়েছে, দেখে বুঝতে পারছো চোখ ফুক করে ফুলে গেছে। হ্যাঁ ভালোই ঘুমিয়েছি। আমার ট্রেনে ঘুমোতে কোনো অসুবিধা খুব একটা হয় না, ভালোই লাগছিল। আর বাইরের এই দৃশ্যটা উপভোগ করছিলাম, একদম সবুজে সবুজ। এই ইট কাঠ পাথরের শহরটার বাইরে যে এত সুন্দর একটা প্রকৃতি আছে, সেটা এই রকম মাঝে মধ্যে বেড়াতে বেরিয়ে না পড়লে কিন্তু দেখার সুযোগ হয় না। আর সেইটাই আমি একদম মানে কি বলবো পুরোপুরি সেটা সুযোগ নিচ্ছিলাম যে না, এইটা আমি মিস করবো না। এই জানলার ধারে বসে বাইরেটা দেখা যে আমার কি পছন্দের একটা জিনিস। আগে যখন মামার বাড়ি যেতাম, মেদিনীপুর যেতাম, তখন এরকমভাবে দেখতাম বাইরেটা, এখন তো সেটাও হয় না। আর সত্যি বলতে ঘরের বাইরে আর বেরোনোই হয় না, মাম্মাম হওয়ার পর থেকে একদম ঘরবন্দি। তাই এই ট্রিপটা আমার খুব দরকার ছিল, ভীষণ দরকার ছিল আমার কাছে, অক্সিজেনের মতো। হ্যাঁ, রোজগারের অক্সিজেন তো পেয়েই থাকি, কিন্তু এই ধরনের আউটিংগুলো না একটা একঘেয়ে জীবনে ভীষণ দরকার। বলতে পারো এই পাঁচ দিনের এই যে কাটিয়ে গেলাম বাইরে, আমি অনেকটা অনেকটা স্মৃতি, অনেকটা ভালো সময়, অনেকটা তাজা হাওয়া সব কিছু নিয়ে গেলাম, সব কিছু। এই যে রূপনারায়ণ নদী, মামার বাড়ি যেতে গেলে তো অবশ্যই প্রতিবার দেখা হতো তার সঙ্গে, কিন্তু অনেকদিন বাদে আবার তার সঙ্গে দেখা হয়ে গেল। আর এই ব্রিজের উপর দিয়ে যখন ট্রেনটা ছোটে না, দুর্দান্ত একটা ফিলিং।
সেটাই।
কথা বলতে বলতে বাইরের দৃশ্য উপভোগ করতে করতে সেই সময়টা চলেই এলো। মনে হচ্ছে এই তো সেদিন সবাই একসাথে হলাম পুরী যাব বলে, আবারও একসাথে হয়ে গেলাম, কিন্তু এবার যে যার ঘরে ফিরে যাব বলে। হ্যাঁ, এবার ঘরে ফেরার পালা। যে যার বাড়ি ফিরে গেল, আমরাও বাড়ি ফিরে যাচ্ছি। আশা করি ব্লগটা ভালো লেগেছে। টাটা।